এটা ক্রমাগত ইতিহাসে হয়ে এসছে যে যেখানেই একটা সম্প্রদায় সংখ্যাগরিষ্ঠ হয়ে গেছে সেখানে হিন্দুরা বিলুপ্ত হওয়ার পথে। তো আমরা সেই ব্যাপারে কতটুকু সচেতন? আজকে আমার পাশের বাড়ি মালদাতে হচ্ছে, মুর্শিদাবাদে হচ্ছে, কিন্তু আজকে আমরা দক্ষিণ চব্বিশ পরগনাতে দাঁড়িয়ে সেই ব্যাপারে পুরোপুরি সম্পূর্ণ উদাসীন। তো আজকে আমার পাশের বাড়িতে ঝামেলা হচ্ছে বলে পাশের বাড়িতে যা হচ্ছে দেখা যাবে এই এই বলে কাটিয়ে দিলাম। কালকে যদি আমার বাড়িতে সেই ঝামেলাটাই হচ্ছে তো সেই পাশের বাড়ির মানুষজন আসবে কেন? এই প্রশ্নটা আমরা কি নিজেদেরকে করছি? আর আমাদের অস্তিত্ব সম্পর্কে আমাদের এই জেনারেশনটা ছেড়েই দিলাম, এই জেনারেশন আদৌ এই জেনারেশনই টিকবে কিনা সন্দেহ আছে। এই পরের জেনারেশন এই রাজ্যে যেভাবে পালিয়ে এসেছিল ওই পার থেকে মানুষগুলো, ওদের মনে আছে পুকুরে কত মাছ ছিল, তারপর গোলাতে কত ধান ছিল, কিন্তু কিসের জন্য পালিয়ে এসেছিল সেই মানুষগুলো আজকে সেগুলো মনে নেই। এটা এটা একটা বিরাট প্রশ্নের জায়গা থেকে যায়। তারা আজকে এসে এখানে যাদের জন্য পালিয়ে এসেছিল সেখানেই বলছে ওরাও মানুষ, আমরাও মানুষ, সবাই মানুষ, কিন্তু আমার আপনার পাশে মানুষ রূপী যারা দাঁড়িয়ে আছে তাদেরকে চিনতে হবে। আমি যাদেরকে ভাই বলছি তারা আদৌ আমাকে ভাই বলে ভাবছে কি না? আমাদের শত্রুরা রয়েছে আমাদের মানুষেরই মতো, আমাদের ভাই হয়েই পাশে দাঁড়িয়ে আছে। কালকেই আমার গলা কাটতে আসছে, আমার যে এক্সিস্টেন্স সেটাকে মিটিয়ে দেওয়ার জন্য তারা প্রাণপণ চেষ্টা করে আসছে। এক দুদিন নয়, গত হাজার বছর ধরে হয়ে এসছে, তার থেকেও আমরা শিক্ষা নিইনি। আজকের এই পরিস্থিতিতে দাঁড়িয়ে দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে আমরা এই আজকের দুপুরে, রবিবারের দুপুরের পরে এক ঘন্টা দাঁড়িয়ে জাস্ট একটা বক্তৃতা দিলাম, কিছু শুনলাম, কিছু বললাম, হ্যাঁ হ্যাঁ এগুলো করতে হবে, তারপর বলে বাড়ি চলে গেলাম, ব্যাস এটুকুই করলে কি আমাদের মনে হয় নিজেদেরকে প্রশ্ন করা উচিত যে আমরা আদৌ আমাদের পরবর্তী প্রজন্ম সুরক্ষিত কিনা, আমরা টিকতে পারবো কিনা।